প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা নিয়ামতের হিসাব দিতে হবে, কথার হিসাব দিতে হবে, আচরণ বিধির হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আপনি যার সাথে যুদ্ধে জড়ালেন, কত ফিলিস্তিনি ভাইদের ছোট ছোট বাচ্চারা খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে, এই এই জায়গায় যুদ্ধ করে কেউ টেকেনি, আপনিও পারবেন না। যে কোনো জিনিসের দুটো পক্ষ হয়, বাদী বিবাদী। যাই হোক, আমরা বলছিলাম পৃথিবীতে আমরা খুবই স্বল্প সময়ের জন্য এসেছি, এটা ক্ষণিকের জায়গা, এখান থেকে আমাদের যেতে হবে। এবং এই জায়গাটা জবাবদিহিমূলক জায়গা। আমার প্রত্যেকটা মুসলমান কান্ট্রি, অথচ কত মানুষ না খেয়ে আছে, কত ক্ষুধার্ত মানুষ না খেয়ে আছে, কত ফিলিস্তিনি ভাইদের ছোট ছোট বাচ্চারা খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে, ডাস্টবিনে দৌড়াদৌড়ি। এই হচ্ছে মুসলমানের চরিত্র। কথা বুঝতে পেরেছেন?